মন হয়ে গেছে দুই থেকে এক।
সঙ্গীতের অন্যতম জনপ্রিয় নাম হাবিব ওয়াহিদ। নিজের মেধা ও যন্ত্রের মিশ্রণে তিনি এরই মধ্যে উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় সব গান। একক সঙ্গীত থেকে সিনেমা সব স্থানেই দাপট রয়েছে গায়কের। সারা বছর জুড়ে এই গান নিয়ে ব্যস্ততা থাকে হাবিব ওয়াহিদের, যার ধারাবাহিকতা এ মাসে প্রকাশ পেয়েছে তার ‘ঘোর কেটে যায়’ শিরোনামে নতুন একটি গান, যেখানে হাবিবের সঙ্গে কণ্ঠ দিয়েছেন তরুণ সঙ্গীত শিল্পী আতিয়া আনিসা। এটি হাবিবের সঙ্গে তার তৃতীয় গান। নতুন গানটি নিয়ে তিনি বলেন, হাবিব ভাইয়ের সঙ্গে তৃতীয়বারের মতো গান করলাম, যা আমার জন্য দারুণ এক অভিজ্ঞতা। তার সঙ্গে করা প্রতিটি কাজই আমাকে নতুন কিছু শিক্ষা দেয়। সামনে আমাদের আরও নতুন নতুন গান আসবে। আপাতত সবাই ঘোর কেটে যায়কে ভালোবাসুন। গানটি হাবিবের নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে বাইশ ফেব্রুয়ারি। নতুন গান গাওয়া নিয়ে হাবিব জানান, আতিয়ার সঙ্গে এর আগেও কাজ হয়েছে তার, যেগুলো শ্রোতারা পছন্দ করেছেন। তাই সামনেও এই শিল্পীর সঙ্গে গান করার ইচ্ছা আছে তার। ঘোর কেটে গেছে গানে কণ্ঠ দেয়া ছাড়াও কম্পোজ করেছেন হাবিব নিজে। এর কথা লিখেছেন অমিতা কর্মকার। ফেব্রুয়ারিতেই হাবিবের পাগল হাওয়া প্রকাশ হওয়ার কথা ছিল, তবে সেটি আর প্রকাশ পাচ্ছে না। এই গানেরও টিউন ও মিউজিক হাবিবের এবং কথা লিখেছেন শ্রাবণ।